8ই আগস্ট 2024 সকাল 8টা 20 এই সময়ে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের ছেড়ে চলে যান। তিনি পাড়ি দিয়েছেন না ফেরার দেশে। তার সম্পর্কে কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। তিনি স্বপ্ন দেখেছিলেন, স্বপ্নভঙ্গ সমানভাবে প্রত্যক্ষ করেছিলেন। হয়তো ভগ্ন হৃদয় ভগ্ন মন নিয়েই বিদায় নিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বাংলার দীর্ঘ বাম জমানার দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। ব্যক্তিগত সততার নিরিখে এক বিরল রাজনীতিক। ধুতি, পাঞ্জাবি এবং কোলাপুরি চপ্পলে আপাদমস্তক বাঙালি ভদ্রলোক। পশ্চিমবঙ্গের 11 বছরের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। বৃহস্পতিবার সকাল 8টা 20-র সময় প্রয়াত হলেন। বুদ্ধদেব ভট্টাচার্যের জন্ম উত্তর কলকাতায় 1 মার্চ 1944 সালে। পূর্বপুরুষের আদি নিবাস ছিল বর্তমান বাংলাদেশে। উত্তর কলকাতার শ্যামপুকুর এলাকায় শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে পাশ করে তৎকালীন প্রেসিডেন্সি কলেজে বাংলা অনার্স নিয়ে ভর্তি হন। কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইয়ের ছেলে ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। ছাত্রজীবনে প্রথম থেকেই ছাত্র রাজনীতির মূল স্রোতে ততটা যুক্ত ছিলেন না তিনি। তিনি খেলাধুলোও করতেন, কবাডি খেলতেন, খেলতেন ক্রিকেটও। একসময় তার চোখে একটা সমস্যা দেখা দেয়, সেই কারণে, অর্থাৎ চোখের সমস্যার কারণে তাকে ক্রিকেট খেলা ছাড়তে হয়। খেলা ছেড়ে দিলেও ক্রিকেট নিয়ে রোমান্টিসিজম তাকে ছেড়ে যায়নি। সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তার সখ্যের অন্যতম কারণ ছিল ক্রিকেট। সেটি ক্রিকেট রোমান্টিক বুদ্ধদেব। আর যে বুদ্ধদেব বঙ্গ ক্রিকেটকে অশুভ শক্তির হাত থেকে মুক্ত করতে চেয়ে কার্যত প্রকাশ্যেই সিএবির নির্বাচনী প্রক্রিয়ায় জড়িয়ে পড়েছিলেন সদ্যপ্রয়াত জগমোহন ডালমিয়ার সঙ্গে তিনি পরিচ্ছন্ন প্রশাসন প্রয়াসী। বামপন্থী পরিবারে বেড়ে ওঠার সংস্কৃতি বুদ্ধদেবের ওপর প্রগাঢ় প্রভাব ফেলেছিল। 1962 সালে ভারত চীন যুদ্ধের পর 1964 সালে সিপিআই, ভারতের কমিউনিস্ট পার্টি ভেঙে সিপিআইএম বা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তৈরি হয়। এর 2 বছর পরে 1966 সালে বুদ্ধদেব সিপিএমের সদস্য হন। তার আগে পর্যন্ত তিনি বামমনস্ক একজন ছাত্র ছিলেন। সাহিত্যের নানা ধারায় যার বিচরণ ছিল অবাধ। দলে যোগ দেওয়ার পরে মূলত দলীয় পত্রপত্রিকা সম্পাদনা এবং লেখালেখির দায়িত্ব নিয়েছিলেন তিনি নিজেই। সশস্ত্র সংগ্রাম এবং সাংস্কৃতিক বিপ্লবের প্রশ্নে যখন বাম ছাত্র রাজনীতিতে বড় ভাঙন দেখা দিচ্ছে, শৈবাল মিত্র, আজিজুল হকের মতো নেতারা যখন পা বাড়াচ্ছেন ভিন্ন দিকে, ঠিক তখনই বুদ্ধদেবের উত্থান। যুব আন্দোলনের প্রাথমিক সংগঠন হিসেবে যাত্রা শুরু তার। সিপিএমের যুব সংগঠনটির তখন সূচনা লগ্ন।
60-এর দশকের শেষের দিকে প্রাদেশিক গণতান্ত্রিক যুব ফেডারেশন বা ডিওয়াইএফ এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক হন বুদ্ধদেব। খাদ্য আন্দোলনে অংশ নেন। ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকার বিরুদ্ধে প্রচারেও সক্রিয় ছিলেন তিনি। 70-এর দশকে মূলত কলকাতা জেলা জুড়েই তিনি সংগঠন শক্তিশালী করার কাজে ব্রতী হন। দলের প্রয়োজনে গ্রাম বাংলায় বক্তৃতা করতে গেলেও সে সময় তার কর্মকাণ্ড আলোচিত হয়েছিল শহর কলকাতা জুড়ে। বামপন্থী বুদ্ধিজীবীদের বৃত্তে যাতায়াতে স্বচ্ছন্দ ছিলেন তিনি। বুদ্ধদেব সিপিএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য হন 70-এর দশকের গোড়ায়। 1977 সালে কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে প্রথম নির্বাচনে জেতেন। 1977 থেকে 1982 পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য মন্ত্রিসভায় তথ্য ও জনসংযোগ দপ্তরের দায়িত্ব পালন করেন। এটি পরে তথ্য ও সংস্কৃতি দপ্তর নামে পরিচিত হয়। 1982 সালে বিধানসভা নির্বাচনে পরাজিত হন বুদ্ধদেব। পরে 1987 সালে যাদবপুর কেন্দ্র থেকে জিতে তথ্য ও সংস্কৃতি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী হন। সেই থেকেই তার কেন্দ্র যাদবপুর, যে কেন্দ্র 2011 সালে তাকে বিমুখ করেছিল। তখন রাজ্যে পালাবদলের পালা। 90-এর দশকের গোড়ায় জ্যোতি বসুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন বুদ্ধদেব। শোনা যায় তৎকালীন তথ্য এবং সংস্কৃতি সচিবের সঙ্গে মনোমালিন্য হয়েছিল তার। মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সেই সচিবের পক্ষ নেওয়ায় তথ্য ও সংস্কৃতি মন্ত্রী বুদ্ধদেব মন্ত্রিসভা ছেড়ে চলে এসেছিলেন। শোনা গিয়েছিল তিনি নাকি বলেছিলেন, চোরেদের মন্ত্রিসভায় থাকব না। কিন্তু তার কোনো সমর্থন কোনো তরফেই মেলেনি। বুদ্ধদেবের মন্ত্রিত্ব ত্যাগ নিয়ে বিস্তার বিতর্ক হয়েছিল। শেষ পর্যন্ত অবশ্য তিনি আবার মন্ত্রিসভায় ফিরে যান। ওই ঘটনা প্রবাহের কাছাকাছি সময়ে তিনি একটি নাটক লিখেছিলেন, সময় অসময় দুঃসময়। সেটি নিয়েও কম চর্চা হয়নি। অনেকেই চেয়েছিলেন তার রাজনৈতিক জীবনের ঘটনা প্রবাহের সঙ্গে নাটকটির শিরোনামকে মিলিয়ে দিতে, কিন্তু নাটকের বিষয় একেবারেই তা ছিল না। তথ্য সংস্কৃতির পাশাপাশি বুদ্ধদেব স্বরাষ্ট্রের মতো গুরুত্বপূর্ণ দপ্তরেরও দায়িত্ব সামলেছেন জ্যোতি বসুর মন্ত্রিসভায়। প্রশাসনের তরফে তিনি পুলিশ দপ্তর পরিচালনা করতেন। 1984 সাল থেকে বুদ্ধদেব সিপিএমের কেন্দ্রীয় কমিটির আমন্ত্রিত সদস্য। 1985 থেকে কেন্দ্রীয় কমিটির সদস্য। 1999 সালের জানুয়ারি মাসে জ্যোতি বসু সরকারের উপমুখ্যমন্ত্রী হন।
পলিট ব্যুরোর সদস্য হন 2000 সালে। সে বছরেই 6ই নভেম্বর বুদ্ধদেব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে বসেন। জ্যোতি বসু অবসর নেওয়ার পর 2011 পর্যন্ত তিনি ওই পদেই ছিলেন। 2001-এর বিধানসভা নির্বাচনে বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পালে হাওয়া ছিল বলেই অনেকেই মনে করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও বুদ্ধদেবের নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে। পরের বার অর্থাৎ 2006 সালে বিধানসভা নির্বাচনে 294-এর মধ্যে 235টি আসনে জেতে বামফ্রন্ট। ফের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন বুদ্ধদেব ভট্টাচার্য। শিল্পায়নের অভিমুখে রাজ্যকে এনে ফেলতে সেদিনই তিনি সিঙ্গুরের টাটা গোষ্ঠীর 1 লক্ষ টাকার গাড়ি কারখানার প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন। কিন্তু তার কিছুদিনের মধ্যে সিঙ্গুরে জমি পরিদর্শনে গিয়ে গ্রামবাসীদের বিরোধিতার মুখে পড়েন টাটার প্রতিনিধিরা। এই নিয়ে বিধানসভায় তুমুল সরব হওয়ায় সেই সময় বুদ্ধদেব, আমরা 235, ওরা 30, কি করবে ওরা, এই মন্তব্য নিয়ে কম বেশি শোরগোল হয়নি। শেষ পর্যন্ত অবশ্য সিঙ্গুরে টাটাদের গাড়ি কারখানা হয়ওনি। মমতা সহ বিরোধীদের বিরোধিতার মুখে পড়ে রতন টাটা সিঙ্গুর থেকে প্রকল্প গুটিয়ে নেওয়ার ঘোষণা করেন। রাজ্যকে শিল্পায়নের সরণিতে দ্রুত এনে ফেলতে চেয়েছিলেন বুদ্ধদেব, কিন্তু সিঙ্গুরে এবং নন্দীগ্রামে জোর করে কৃষিজমি অধিগ্রহণকে কেন্দ্র করে রাজনৈতিক জটিলতা চরমে উঠেছিল। সেই সময় তার সরকারের স্লোগান ছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। 2007 সালের 14ই মার্চ নন্দীগ্রামে গুলি চালায় পুলিশ। সংঘর্ষে নিহত হন 14 জন গ্রামবাসী। সিঙ্গুর নন্দীগ্রাম পর্ব থেকেই বিতর্ক তাড়া করতে শুরু করেছিল বুদ্ধদেবকে। কোথাও কোথাও প্রশাসনিক রাশ আলগা হওয়া চোখে পড়েছিল। 2006 সালে বিধানসভা ভোটে একতরফা ফলে দুবছরের মধ্যে 2008-এর পঞ্চায়েত ভোটে খানিকটা ধাক্কা খায় বামফ্রন্ট। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ দখল করে বিরোধী তৃণমূল। উত্তর 24 পরগনা, নদিয়ায় বামফ্রন্ট জিতলেও তৃণমূল ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছিল। ধাক্কা আরও বৃহদাকার ধারণ করে 2009-এর লোকসভা ভোটে। 42টি আসনের মধ্যে 27টিতে হেরে যায় বুদ্ধদেবের নেতৃত্বাধীন বামফ্রন্ট। 19টি আসনে জেতে বিরোধী তৃণমূল। তাদের সমর্থনে আরও একটি আসনে জেতে এসইউসি। তখন থেকেই রাজ্যের পরিস্থিতির ওপর রাশ আড়াতে শুরু করে বুদ্ধদেবের প্রশাসন। তার দলে নিচুতলায় কর্মী এবং সমর্থকদের মধ্যে শুরু হয়ে যায় দলবদলের হিড়িক। বামফ্রন্টের রক্তক্ষরণ অব্যাহত ছিল। 2011-র বিধানসভা নির্বাচনে রাজ্য রাজনীতিতে বড় পরিবর্তন ঘটে। বুদ্ধদেবের নেতৃত্বাধীন বামফ্রন্টকে হারিয়ে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কংগ্রেস তৃণমূল জোট। অবসান হয় দীর্ঘ 34.5 বছরের বামফ্রন্ট শাসনের। রাজভবনের নতুন মুখ্যমন্ত্রী মমতার শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন বুদ্ধদেব। সুভদ্র রাজনীতিক সেই আমন্ত্রণ ফেরাননি। ক্ষমতা থেকে সরে যাওয়ার পর সিপিএমের অন্দরে দলিল পেশ করে বুদ্ধদেব বলেন, শিল্পায়নের পথে এগোনোর জন্য তার সরকারের নীতি ছিল সঠিক। শিল্পের জন্য জমি নেওয়া ছিল সময়ের দাবি। তার বক্তব্য ছিল, এই অনিবার্য প্রক্রিয়ার মাঝে সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনা ব্যতিক্রম। দুক্ষেত্রেই প্রশাসনিক এবং রাজনৈতিক স্তরে কিছু ভুলভ্রান্তি হয়েছিল। ব্যতিক্রম থেকে শিক্ষা নেওয়ার কথাও বলেন তিনি। ব্যতিক্রমের জন্য শিল্পায়নের পথ থেকে সরা যায় না বলে তার দৃঢ় বিশ্বাস ছিল। নন্দীগ্রামে গুলি চালায় গ্রামবাসীদের মৃত্যুর ঘটনা বুদ্ধদেবের উপর গভীর প্রভাব ফেলেছিল। প্রকাশ্য সভায় দাঁড়িয়ে নিজের দিকে আঙুল দেখিয়ে তিনি বলেছিলেন, ওই ঘটনার জন্য তিনিই দায়ী। 2013 সালে এক সাক্ষাৎকারে নন্দীগ্রামে পুলিশের গুলি চালানোর জন্য ভুল স্বীকার করে দুঃখ প্রকাশও করেছিলেন বুদ্ধদেববাবু। বুদ্ধদেবের পেশ করা এক দলিলে জমি অধিগ্রহণ প্রসঙ্গে এবং সিঙ্গুর ও নন্দীগ্রাম ব্যতিক্রম শীর্ষক দুটি অধ্যায় ছিল, যেখানে বলা হয়েছিল দুটি শিল্পের জন্য জমি প্রয়োজন। আমাদের রাজ্যে অকৃষি খালি জমি পাওয়া দুষ্কর, পরিকল্পনা করে এই জমিগুলি নির্দিষ্ট করতে হয়। তিনি লিখেছিলেন, সরকারি পরিকল্পনা যতই বাস্তবসম্মত হোক, মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি করে পরিকাঠামো এবং শিল্পের জমি ব্যবহারের দৃষ্টিভঙ্গি নিতে হবে। কিন্তু তার শিল্পায়নমুখী দৃষ্টিভঙ্গিতে সায় দেয়নি রাজ্যের মানুষ। জমি আন্দোলনকে কেন্দ্র করে মমতা নিজের রাজনৈতিক জমি তৈরি করেছিলেন দুর্বার বেগে। নিজের মধ্যে পরিবর্তন এবং দলের ভিত্তিতে পরিবর্তন আনতে চেয়ে খানিকটা একলা হয়ে পড়েছিলেন বুদ্ধদেব। দলের শ্রমিক ইউনিয়ন সিটুর জঙ্গি ভূমিকার বদল, বন্ধ অবরোধের রাজনীতি, এইসব থেকে সরে আসা ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে দলেরই একাংশের তোপে পড়েছিলেন তিনি। তার বিরুদ্ধে দলের প্রবীণতম নেতা জ্যোতি বসুর কাছে অনুযোগও যেতে শুরু করেছিল নিয়মিতভাবে। 2011-র নির্বাচনে হারের পর থেকেই বুদ্ধদেবের শরীর ভাঙতে শুরু করে। দলীয় কাজকর্ম থেকেও ক্রমশ অব্যাহতি নিয়ে নেন তিনি। ক্ষমতাচ্যুত হওয়ার পরেও দুবেলা আলিমুদ্দিনের দলীয় দপ্তরে আসতেন মূলত পড়াশোনা করার জন্য। ধীরে ধীরে সেটিও বন্ধ হয়ে যায়। দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে আসতে থাকে। শ্বাসকষ্টের পুরনো সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠে। একাধিকবার হাসপাতালে ভর্তি হতে হয়, বাড়িতেও চলে পর্যবেক্ষণ। সিওপিডির সমস্যার জন্য 2010 সাল থেকে বিমানে উঠতে পারতেন না। দলের পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটির সদস্য থাকার সময় সেই কারণের বাইরের রাজ্যে বৈঠকে যাওয়া বন্ধ হয়ে গিয়েছিল বুদ্ধদেবের। অক্সিজেন সিলিন্ডার তার সর্বক্ষণের সঙ্গী হয়ে পড়েছিল। শেষবার তাকে জনসমক্ষে দেখা গিয়েছিল 2019 সালে বামফ্রন্টের ব্রিগেড সমাবেশে। কিন্তু ধুলোবালির প্রকোপে গাড়ি থেকেও নামতে পারেননি। ক্রমশই শরীর ভাঙছিল তার।
পাম অ্যাভিনিউয়ের ছোট্ট দুকামরার সরকারি ফ্ল্যাটেই তার বরাবরের নিবাস হয়ে থেকেছে। মুখ্যমন্ত্রী হওয়ার পরেও সেই ঠিকানা ছাড়তে চাননি। ঘনিষ্ঠেরা জোর করেছেন, নিরাপত্তার দায়িত্বপ্রাপ্তরা অনুরোধ করেছেন, কিন্তু বুদ্ধদেব রাজি হননি। শেষের দিকে দৃষ্টিশক্তি ক্ষীণতর হয়ে এসেছিল বুদ্ধদেবের, পড়াশোনা করতে পারতেন না। দৃষ্টিশক্তি প্রায় চলে যাওয়ার কারণে শেষ বইটি নিজের হাতে লিখতেও পারেননি। তার বলা কথা শুনে শুনে বইটি লেখা হয়েছিল। সাহিত্যপ্রেমী বুদ্ধদেব বহু নাটক, প্রবন্ধ লিখেছেন। বিদেশি কবি লেখকদের লেখা অনুবাদও করেছেন। তার লেখা বই স্বর্গের নিচে মহাবিশৃঙ্খলায় সমালোচনা করেছিলেন বর্তমান চীনের নীতিরও। 80-র দশকের শুরুতে প্রমোদ দাশগুপ্তের সঙ্গে চীনে গিয়েছিলেন বুদ্ধদেব। বইয়ের উপসংহারে সেই অভিজ্ঞতার বর্ণনা রয়েছে। দেশ বিদেশের একাধিক প্রথম সারির সাংস্কৃতিক ব্যক্তিত্বের সঙ্গে তার ব্যক্তিগত সখ্য ছিল, ব্যক্তিগত বোঝাপড়া ছিল বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গেও। 2022 সালে বুদ্ধদেবকে পদ্মভূষণ সম্মানের জন্য মনোনীত করেছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। প্রশাসক বুদ্ধদেবকে নিয়ে নানা বিতর্ক সত্ত্বেও শুধু বাম কর্মী সমর্থকদের মধ্যেই নয়, বুদ্ধদেবের জনপ্রিয়তা আমজনতাকেও ছুঁয়ে গিয়েছে বারংবার। তার সোজাসাপ্টা জীবন, পাম অ্যাভিনিউয়ের সাধারণ ফ্ল্যাটের যাপন এসেছে চর্চার কেন্দ্রে। হতে পারে বঙ্গ রাজনীতিতে যখন বাম শাসকের অবসান ঘটেছিল তখন বুদ্ধদেবই ছিলেন নেতৃত্বে। সে অর্থে সেই দ্রোহকালে তিনিই ছিলেন কেন্দ্রীয় চরিত্র। কিন্তু তাছাড়া রাজ্যের রাজনীতিতে বহু ক্রান্তি লগ্নের নায়ক হিসেবে থেকে যাবেন বুদ্ধদেব ভট্টাচার্য।